নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। অনেকদিন পরে আবার আপনাদের সামনে প্রতিবেদন নিয়ে আসছি। আসলে একটু ব্যস্ততা রয়েছে এবং সেই ব্যস্ততা সরিয়ে প্রতিবেদন করার মতো মানসিক অবস্থায় এতদিন ছিলাম না, আস্তে আস্তে আবার আসতে হবে, কারণ আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন আমার এই প্রতিবেদনের জন্য। তো আমারও একটা দায়বর্তায়, যেহেতু আপনারা আমার প্রচুর মানুষ যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কেন আমি বঞ্চিত করব। তো পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও যারা করেননি সাবস্ক্রাইব করলে আনন্দ পাবো। নিয়মিত আবার প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। দেখুন, আমি যে ক্যাপশন দিয়েছি, সিপিআইএম কি সত্যি শেষ? এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যা ফলাফল, সেখানেও সেই শূন্য, সেটাই সেই ধারাই অব্যাহত। কিন্তু আমি আপনাদের কিছু কথা বলবো যে সিপিএম শেষ না, সিপিএমের এটা কিন্তু এই দু হাজার চব্বিশে যে ফলাফল হয়েছে কোনো মতেই সেটা যে একেবারে আশাভঙ্গ হওয়ার মতো তা না। যে সমীক্ষা বা বিভিন্ন সংবাদ মাধ্যম যেটা আশা করেছিল বা যে সমস্ত ফলাফল দেখিয়েছে তার সাথে মেলেনি, সামঞ্জস্যতা পায়নি। না, তৃণমূল কংগ্রেসের উল্লসিত হওয়ার কোনো কারণ নেই, যে কোনো সময় পাশা উল্টে যেতে পারে। ফলাফলটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এতদিনে হয়তো আপনারা অনেকটাই জেনে গেছেন, তাও আরও আর একবার বলি যে দেখুন, কিছু আসনের কথা আপনাদের বলবো কিভাবে তৃণমূল কংগ্রেস জিতেছে সেখানে। আরামবাগ, এখানে ছ হাজার ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। ভোট সিপিআইএম এর পক্ষে কত পড়েছে? বিরানব্বই হাজার পাঁচশো দুই। বুঝতে পারছেন যে এই বিরানব্বই হাজারের ছয় সাত হাজার এদিক ওদিক হলেই তৃণমূল কংগ্রেসের পক্ষে আসনটা থাকতো না। একই রকম আসানসোল উনষাট হাজারে জিতেছে টিএমসি, এখানে বামেরা ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার নশো, মানে এক লক্ষ ছ হাজারের মতো ভোট পেয়েছে। বহরমপুরে জিতেছে এখানে তৃণমূল কংগ্রেস, কিন্তু বহরমপুরে বিজেপি কত ভোট পেয়েছে জানেন? তিন লক্ষ একাত্তর হাজার আটশো পনেরো, পঁচাশি হাজার ব্যবধানে তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান জিতেছে। সুতরাং ভোট কতটা ভাগাভাগি হয়েছে এবং এই ভোট একটা জায়গায় আনা যায় কিনা, ভবিষ্যৎ রাজনীতি কিন্তু সে কথা বলবে। কারা কাদের সাথে যাবে এবং কি শর্তে যাবে সেটা পরের আলোচনার বিষয়, কিন্তু আপনার আসনগুলো বুঝতে পারছেন। বাঁকুড়া বত্রিশ হাজার ভোটে জিতেছে টিএমসি এবং এখানে সিপিআইএম এর পক্ষে ভোট পড়েছে এক লাখ প্রায় ছ হাজার, বত্রিশ হাজার ভোটে জিতেছে। বারাসাত এক লাখ চোদ্দ হাজার ভোটে জিতেছে, কিন্তু এখানে আইএসএফ ভোট পেয়েছে এক লাখ একুশ হাজার এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছে এক লাখ। বুঝতে পারছেন, দু লাখ এখানেই বিজেপির ভোট বললাম না। বর্ধমান পূর্ব, এখানে বিজেপি পেয়েছে পাঁচ লক্ষ উনষাট হাজার ভোট, সিপিআইএম পেয়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার ভোট, এক লাখ ষাট হাজার ভোটে টিএমসি জিতেছে। বুঝতে পারছেন, এই দুটো ভোট মেলালে সাত লক্ষ ভোট তাদের থেকে বেশি। বর্ধমান দুর্গাপুর এক লক্ষ তেপ্পান্ন হাজার ভোট পেয়েছে সিপিআইএম, জিতেছে তৃণমূল কংগ্রেস এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে। বিরোধী ভোটের এই ভাগাভাগির সুযোগ কিভাবে টিএমসি পেয়েছে, যে কোনো সময় পাশা উল্টাবে আপনাদের আমরা বলছি। ব্যারাকপুরে চৌষট্টি হাজার ভোটে জিতেছে টিএমসি, এখানে সিপিআইএম এর পক্ষে দেবদূত ঘোষ পেয়েছে এক লক্ষ দশ হাজারের মতো ভোট। বীরভূম টিএমসি পেয়েছে এক লক্ষ সাতানব্বই হাজার ভোটে জিতেছে, কংগ্রেস এখানে ভোট পেয়েছে আশ্চর্যজনকভাবে দু লক্ষ ছাব্বিশ হাজার ভোট। দমদম সত্তর হাজার ভোটে টিএমসি জিতেছে, এখানে দু লাখ চল্লিশ হাজার ভোটে পেয়েছে সিপিআইএম, বিজেপির ভোট রয়েছে। হুগলি ছিয়াত্তর হাজার ভোটে টিএমসি জিতেছে, এক লক্ষ উনচল্লিশ হাজার ভোট পেয়েছে সিপিআইএম। হাওড়া এক লক্ষ উনসত্তর হাজার ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, এক লক্ষ বাহান্ন হাজার ভোট পেয়েছে সব্যসাচী চ্যাটার্জি, বিজেপির ভোট রয়েছে। যাদবপুর দু লক্ষ আটান্ন হাজার ভোটে জিতেছে সায়নী, আর দু লক্ষ আটান্ন হাজার সাতশো ভোট পেয়েছে যাদবপুরে সিপিআইএম, বিজেপির ভোট রয়েছে এর সাথে। ভাবছেন যে কত আসন এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে, সেগুলো যাওয়ার কথা না। এবং কলকাতা উত্তর এক লক্ষ চোদ্দ হাজার ভোট পেয়েছে কংগ্রেস, কলকাতা উত্তরে প্রদীপ ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন, বিরানব্বই হাজার ভোটে জিতেছে টিএমসি। কৃষ্ণনগর ছাপ্পান্ন হাজার ভোটে জিতেছে মহুয়া মৈত্র, এক লক্ষ আশি হাজার ভোট পেয়েছে এস এম সাদি। মেদিনীপুরে সাতাশ হাজার ভোটে জিতেছে টিএমসি, এখানে মেদিনীপুরে সাতান সাতান্ন হাজার ভোট পেয়েছে সিপিআইএম। মুর্শিদাবাদে পাঁচ লক্ষ আঠেরো হাজার ভোট পেয়েছে সিপিআইএম এর পক্ষে মোহাম্মদ সেলিম এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছে টিএমসি, যেখানে বিজেপি পেয়েছে দু লক্ষ বিরানব্বই হাজার ভোট। শ্রীরামপুর এক লক্ষ চুয়াত্তর হাজার ভোট পেয়েছে, ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, আর দীপ্সিতা পেয়েছে দু লক্ষ উনচল্লিশ হাজার ভোট, বিজেপির ভোট রয়েছে। তমলুক সায়ন পেয়েছে পঁচাশি হাজার তিনশো উননব্বই ভোট। ভোটের এখানেও জয়ের মার্জিন আপনারা জানেন খুব বেশি না। তো এই আমাদের পশ্চিমবাংলার এতগুলো আসনে যেখানে তৃণমূল কংগ্রেস হারার মতো পজিশনে ছিল, কিন্তু বিরোধী ভোট এমনভাবে বিভাজিত হয়েছে যেখানে এই সুযোগটা পেয়েছে শাসক দল। সুতরাং হৈ হৈ বা উল্লসিত হওয়ার কোনো রকম কারণ এখানে কিন্তু নেই, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। সুতরাং আমি যে কথাটা বলার জন্য এই প্রতিবেদনটা করলাম অনেক দিন পরে, এরপরে আরও অনেক পুঙ্খানুপুঙ্খ প্রতিবেদন আপনাদের সামনে তুলব বিভিন্ন বিষয়ে, অনেক বিষয় রয়েছে, কন্টেম্পোরারি অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো নিয়ে আপনাদের সামনে আসা আমার প্রয়োজন। তো আস্তে আস্তে আসবো আবার, একটু নিজের ব্যস্ততাটাকে কাটানোর চেষ্টা করছি আপনাদের সামনে আসার জন্য। পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকুন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে।